আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি ডিজাইনের টপস এবং স্কার্ট প্লাজো, বাচ্চাদের খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আপনারা যারা দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে দিন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার 1 মিনিট ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, যদি জিনিসটা দেখতে খুব ভালো লাগে বা পছন্দ হয় তাহলে আপনাদের ফ্যামিলির বাচ্চাদের জন্য আপনারা নিজেরা এইরকম তৈরি করে দিতে পারবেন। দেখেন আমি স্কার্ট প্লাজোটা কীরকমভাবে তৈরি করেছি আর কতটুকু কাপড় লেগেছে সব কিছু আপনাদেরকে বলে দেব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, একদম অল্প কাপড় দিয়ে খুব সুন্দর এবং খুবই আকর্ষণীয় জিনিস। মানে দেখছেনই তো আমার বেবিটা পরার পরে কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যেহেতু আমি নিজে নিজে এত সুন্দর জামা এবং প্লাজো তৈরি করতে পেরেছি, তাও আবার গস কাপড় দিয়ে, একদম নর্মাল কাপড় দিয়ে আমি তৈরি করেছি। দেখেন এই যে দেখেন, এখানে আমি এক গজ কাপড় লেগেছে আমার শুধু জামাটাতে। জামাটার কলার গলা দিয়েছি, আমি কোট গলা দিয়েছি, যেহেতু ছোটো বাচ্চা তার জন্য আমি ছোটো করে দিয়েছি, আর বড় মানুষের জন্য হলে আর একটু বড় করে কোট গলাটা দেওয়া যায়। আর আমি সামনে দুইটা হুক ব্যবহার করেছি এবং লেস দিয়ে সামনের জায়গাটা ডিজাইন করে দিয়েছি, দেখতে খুবই সুন্দর হয়েছে। আর হাতাটা দেখেন মাশাআল্লাহ দেখার মতন হয়েছে। আর প্লিজ আপনাদেরকে আবারও বলছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিন, আর আমার ভিডিওগুলো পুরাটা ভিডিও দেখার অনুরোধ রইল। এখন দেখেন আমি জামাটা কীভাবে কাটিং করি। এখানে মূলত আমি এক গজ কাপড় নিয়েছি, কাপড়ের বহরটা একটু বেশি ছিল, এটা একটু ফ্লেক্সিবল কাপড়, যার জন্য আমার এই কাপড় দিয়ে নিচের গেয়ার সহকারে আইসা পড়ছে। এক গজ কাপড়ের থেকে আমি প্রায় 5 ইঞ্চি কাপড় কেটে আলাদা করে নিয়েছি। আমি সেলোয়ার নিচে যে পাইপিংটা দিয়েছি এই পাইপিংটা দেওয়ার জন্য। আর এখানে মূলত 31 ইঞ্চি কাপড় আমি লম্বা করে 4 বাজে বাস করে আমি পুরের মাপটা নিয়েছি, তারপরে আর্ম হোলের মাপটা নিয়েছি, এখন আমি বডির মাপটা নিয়েছি। আপনি তো আমার বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তারপরেও যদি জানার কোনো ইচ্ছা থাকে প্লিজ কমেন্ট করে বলতে পারেন, বললে আমি অন্য আরেকটি ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বর্তমান সময়ে এই জামাগুলা খুবই চলে, বাচ্চারা পরলে খুবই সুন্দর লাগে দেখার মতন। আর যেহেতু এত গরম, বাচ্চাদের সুতি কাপড়টা এখন বেশি লাগে, যার জন্য আমি উপরের কাপড়টা বেক্সি বল দিয়েছি আর নিচের কাপড়টা আমি অরবিট বয়েল দিয়েছি। সেলোয়ারের কাপড়টা আমি অরবিট বয়েল দিয়েছি আর উপরেরটা আমি বেক্সি বয়েল দিয়েছি।
এখানে জামার জন্য আমি 1 গজ কাপড় নিয়েছি আর সেলোয়ারের জন্য আমি 4 গিরা কম 3 গজ কাপড় নিয়েছি, মানে 2.75 গজ, 4 গিরা কম নিয়েছি। এখন দেখেন আমি আরম হলের মাপগুলা, আমি তো এখানে আমার বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী নিচ্ছি, তার জন্য আমি মাপগুলো আপনাদেরকে সঠিকভাবে বলতে পারছি না। আপনারা তারপর যদি কোনো প্রশ্ন থাকে তো যে কমেন্ট করে জানেন। আরেক আপু আমাকে আমার বাচ্চার আরেকটা জামার মধ্যে কমেন্ট করে বলেছিল যে আপু কত ইঞ্চি নিয়েছেন একটু বলে দেবেন। আপু আমি একবারই তো বললাম যে আমি আমার বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী নিয়েছি। আপনার কত বছরের বাচ্চার ওর বডি মাপটা যদি বলেন তাহলে কমেন্ট করে জানান, জানালে আমি উত্তর দিয়ে দেব। আর এখানে যে দেখছেন আমি কিন্তু ফিতার মধ্যে আপনারা সবই দেখতে পারছেন আমি কোন জায়গায় কতটুকু নিয়েছি। যেহেতু কথা বলতে গেলে আমার একটু সমস্যা হয়, যার জন্য আমি গুছিয়ে বলতে পারি না, আমার একটু ইওলা মানে হেজিটেটিভ লাগে, ইঞ্চিগুলার মাপ এত তাড়াতাড়ি বলতে পারি না, যার জন্য আমি সঠিকভাবে বলি না। তাও আমি গলার মাপটা বলে দিই, যেহেতু আপনারা ওইরকম গলা রেডি করতেছেন। এই যে দেখেন সামনের পাটে আমি 3 ইঞ্চি থেকে 2 সুতা কম চৌড়া নিয়েছি আর নিচের জন্য ঝুল নিয়েছি আমি 3.5 ইঞ্চি। এটা হলো আমার সামনের পাট। 3.5 ইঞ্চি ঝুল নিয়েছি আমি এখানে, মূলত 2 ইঞ্চি যাব আমার কোট গলার মধ্যে দুই সাইডে, আর বাকিটা থাকবো। তারপরও আমার বাচ্চার মাথা ঢুকবে না, তার জন্য আমি আলাদা কিন্তু সামনে দা লেস দিয়ে আরেকটা কাটিং করে নেব। আপনারা প্রসেসটা দেখেন আর ফিতার প্রতি খেয়াল রাখেন। আমি কিন্তু আমার প্রত্যেকটা ফিতার মাপ কিন্তু বোঝা যায় যে আমি কত ইঞ্চি নিয়েছি, কীভাবে নিয়েছি। এই যে দেখেন। তারপরে যদি আপনার কোনো বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন দেখেন পায়ে স্কার্ট প্লাজোর কাটিংটা আমি এখানে পুরাটা কাপড় খুলে তারপরে 4 বাজে মানে একদম স্কার্টের মানে রাউন্ডের গোল জামা রাউন্ডের জামার মতো করে একদম মানে কাপড়টারে সঠিকভাবে বিছিয়ে মানে লেবেল করে কোনো দিক দিয়ে যেন কোনো ভাঙা না থাকে। যদি কোনো দিক দিয়ে কোনো ভাঙা পড়ে তাহলে কিন্তু সেলোয়ারের এক সাইড উঁচা আর এক সাইড নেশা হবে। এই যে দেখেন আমার ফিতার মাপটা কিন্তু সঠিকভাবে বোঝা যাচ্ছে যে আমি কর্নার থেকে 10 ইঞ্চি নিচে ধরে আর 10 ইঞ্চি কোমরের জন্য আমি এখানে দাগ দিয়ে নিয়েছি। এই যে দেখেন 10 সব কিছু যে 10-এর মধ্যে আমি উপরের থেকে কর্নার থেকেও 10 নিয়েছি, নিচেও কিন্তু আমি 10 ইঞ্চি চৌড়ই নিয়েছি। আমি কিন্তু এখানে 5 ইঞ্চি বেল্ট দিব, উপরের অংশে আমার বেল্ট যাবে।
যেহেতু আমার সেলোয়ারের লম্বার দরকার 30 ইঞ্চি, আমার এখানে আছে মূলত 26 ইঞ্চি, 1 ইঞ্চি যাবে সেলার মধ্যে আর 25 ইঞ্চি থাকবে। তার জন্য আমি কোমরে দেওয়া 5 ইঞ্চি বেল্ট আমাকে দিতে হবে। আর এই বেল্ট দেওয়াতে সেলোয়ারটাও খুব সুন্দর হয়, মানে একসারা হয় না, দেখতে খুবই সুন্দর লাগে। এই যে দেখেন আমার আর একটু সামনের দিকে যখন ফিতাটা আসবো দেখবেন আমি কিন্তু 26 ইঞ্চির মধ্যে রাউন্ডটা দিয়ে দিতেছি। পুরাটা রাউন্ড আমি এক মাপে যেমন একটু এদিক সেদিক না হয়, একটু এদিক সেদিক হলে সমস্যা হয় কি, সেলোয়ারের একদিক দিয়ে উঁচা থাকে আর একদিক দিয়ে নেচা থাকে, পরলে যেমন বাঁকা বাঁকা লাগে। এখন দেখেন আমি জোড়ার কাপড়টা কীভাবে নিই। এই যে আমি চক দিয়ে কিন্তু মোটা করে এখানে দাগ দিয়ে নিয়ে এখন কাপড়টা কাটিং করতেছি। আমি কিন্তু এই যে এখন এটার উপরে, এই যে এটার উপরে হাত দিয়ে চাপ দিলে কিন্তু আমার জোড়ার যতটুকু কাপড় লাগবে সঠিকভাবে কিন্তু বেরিয়ে আসবে। আমি উপরে তা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখে এই যে দেখেন চাপ দিছি, আর খুবই সুন্দর মতো কিন্তু আমার এটা হয়ে গেছে। এখন দেখেন আমি দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে ফেলবো। তারপরে আমি মেশিনে গিয়ে এটা জোড়া দিয়ে আপনাদেরকে দেখাবো এবং এক পায়ে পাইপিং ব্যবহার করার পরে আপনাদেরকে মানে সেলাইটা আর দেখালাম না। সেলাই তো অবশ্যই আপনারা এটি কিন্তু একদম সোজা সোজা সেলাই আপনারা পারেন। আমি কিন্তু কোমরের যে 5 ইঞ্চি বেল্টের কাপড়টা নিব, এই যে কোনার কাপড়টা আর নিচে যে রাউন্ড দিয়েছি এই দুটা মিলিয়ে আমি কিন্তু কোমরের জন্য এই যে দেখেন এই দুটা কাপড় মিলিয়ে আমি কোমরের জন্য 5 ইঞ্চি কাপড় বের করব। সামনে ফাটে 20, পিছনে ফাটে 20, আমি 40 ইঞ্চি নিয়েছি না, একটু লুজ রেখেছি। এই যে দুটোটা কাপড় মিলিয়ে আমি কিন্তু সামনে এবং পিছনের পাটের 5 ইঞ্চি করে যে বেল্টের কাপড়টা আমি কিন্তু এই দুই হান থেকে বের করে ফেলেছি। এবং আরে আমি সেলোয়ার কাটার আগেই সাইডে তার একটু কাপড় কেটে রেখেছিলাম জামার হাতার দেওয়ার জন্য। দেখেন আমি এই কাপড় দিয়ে কিন্তু জামার হাতাটা দিয়েছি এবং কলারটা দিয়েছি। এই যে দেখেন আমি ফিতাটার জন্য আমি এনে 2 ইঞ্চি কাপড় নিয়েছি। 2 ইঞ্চি কাপড় নিয়ে তারপরে ভাঙ্গা দিলে কিন্তু 1 ইঞ্চি হয়। আবার যখন এটা আমি সেলোয়ারের সাথে অ্যাটাচ করব তখন হাফ ইঞ্চি, মানে 1 ইঞ্চির অর্ধেক জায়গা সেলাই আর অর্ধেক তাহে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। আমি সবগুলা কাপড় দেখেন সেলোয়ার জোড়া দিয়ে নিয়ে আসার পরে কীরকম হয়েছে আপনারা দেখেন এটা যে আমার কি আনন্দ আর কি আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি কাজটা শিখতে পারছি। আর আলহামদুলিল্লাহ কাজটা আমি মনোযোগ সহকারে করতেছি। আপনারাও আমার জন্য দোয়া করেন যেন আমি কাজটা নিয়ে আগাইতে পারি। আর পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল, লাস্টে তো দেখতে পারবেন আমি জামার গলাটা কিভাবে কাটিং করি এবং সেলাই করি। কলার গলা একদম অতি সহজ, একদম সহজ উপায়ে। এই যে দেখেন আমার সেলোয়ারেরটা দেখলে মন ভরে যায় যে আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে একটু কিন্তু কাপড় এদিক সেদিক হয় নাই, সম্পূর্ণটা ঠিক আছে। আমি শুধু হাইটা বাকি রেখেছিলাম, যেহেতু আমি কোমরে দা জোড়া দিব, নিচে দা জোড়া দিব। আমি ভাবছিলাম জোড়ার পরে কাপড় হাইটা কাটিং করব, কাটিং করার পরে সেলাই শেষ। এখন দেখেন আমি জামার কলারটা লাগাবো। আপনারা ধৈর্য সহকারে দেখেন, আস্তে আস্তে দেখলে ঠিকই বুঝতে পারবেন। আর আবারও বলে দিই যে আমার এখানে কতটুকু কাপড় লেগেছে। সেলোয়ারের জন্য আমি 4 গিরা কম 3 গজ নিয়েছি, আর জামার জন্য আমি 1 গজ কাপড় নিয়েছি। যেহেতু জামার কাপড়টা ফ্লেক্সিবল, তার জন্য কিন্তু এটার বহর একটু বেশি। এই যে দেখেন 2 ইঞ্চি। আপনারা শুধু লক্ষ্য রেখেন আমি কিভাবে কাজটা করি, তাহলে বুঝতে পারবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন।